বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার কৃষিভিত্তিক চ্যানেল দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন আমার চ্যানেলের তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা আজকে চলে আসছি আমাদের সেই যশোরের ঐতিহ্যবাহী খেজুর গাছ কাটানো কাটা দেখাতে সরাসরি। আমাদের বড় ভাই মনিরুল ভাই অনেক দিন যাবৎ খেজুর গাছ কাটার সঙ্গে জড়িত, পাশাপাশি কৃষিকাজ অন্য অন্য ধানের জমিও চাষ করে সে নিয়মিত প্রত্যেক বছর। তো তার ভিতরে খেজুর গাছ কাটা তার একটা বড় একটা শখ, সে এর সঙ্গে জড়িত, খেজুর গাছ কাটার সঙ্গে রসগুড়ের সাথে নিয়মিত জড়িত। তা আমরা একটু মনিরুল ভাইয়ের সাথে কথা বলবো। প্রায় গরম পড়ে যাচ্ছে। মনিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরম তো পড়ে যাচ্ছে, আর কতদিন মাত্র রস পাওয়া যাবে?
আর মাত্র পনেরো দিন।
পনেরো দিন না?
হুম,
পনেরো দিনই কয়বার গাছ কাটা যাবে? আর
পনেরো দিন চারবার কাটবো।
চারবার না? মানে মোটামুটি তিন চার দিন পরে পরে কাটা যাবে, তাই তো?
হ্যাঁ,
আর শীতকালে প্রথম দিকে কয়দিন পরে কাটা যায়?
ওই সপ্তাহে আট দিন, আট দিন মনে করেন আট দিন একবার।
সপ্তাহে না? আট দিনের মাথায় একবার। আর যেহেতু গরম পড়ে গেছে চার দিনই কাটা যাবে, তাই তো? চার দিন পরে।
হ্যাঁ,
আজকে কতগুলো গাছ কাটা হবে?
আজকে ষোলোটা।
ষোলোটা গাছ। এই কি প্রথম ষোলোটার?
হ্যাঁ, ষোলোটার প্রথম।
গুড় এবছর কত করে বিক্রি হচ্ছে?
মানে সবাই সব রকম বেচেছে, আমি বেচেছি চারশো টাকা।
পাটারি চারশো টাকা পাটারি অরিজিনাল।
হ্যাঁ, আর এমনি গুড় ঝোলা গুড় না, এমনি শক্ত দানা গুড় তিনশো বিশ টাকা।
জোলা গুড় কত করে? হুম হুম দানাটা তিনশো বিশ আর পাটারি চারশো, তাই?
চারশো,
আর রস কত করে প্রতি ঠিলে?
দুইশো
দুইশো। তাহলে তো মানে দুই হাজার চব্বিশ সালে আগের বছর যে দাম ছিল এই দুই হাজার পঁচিশ সালেও একই দাম।
একই দাম।
ও, দাম কম বেশি হয়নি, তাই তো?
না,
মানে দাম বাড়ার কথা ছিল, তাই সেটা বাড়ানি হয়নি না?
বাড়ায়নি।
ও ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা মনিরুল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আজকেরা প্রায় পঁচিশ তারিখ। তো তখন আমরা ভিডিওটা করতেছি, এখনও পনেরো দিন গাছ কাটা যাবে মনিরুল ভাই যা বললো। এবছর এখনও চার দিনের মতো গাছ কাটবে পনেরো দিনের ভিতরে। তো এই চার পালা গাছ কাটার পরে দুই হাজার পঁচিশ সালের রসের শেষ হয়ে যাবে, আবার দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ নতুন করে শুরু করবে গাছ কাটা। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা জানেন আমাদের চ্যানেলে মনিরুল ভাইয়েরও আগেরও খেজুর গাছ কাটার ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন আমার ব্যাকডেট ভিডিওগুলো। আর আমাদের চ্যানেলে জানেন কৃষিভিত্তিক চ্যানেল, ধান চাষ, মাছ চাষ, পোলট্রি মুরগি চাষ, গাভী পালন এবং খেজুর গাছের যে সৌন্দর্য বা রসের যে সৌন্দর্য আমাদের যশোর জেলার ঐতিহ্য তুলে ধরা হয়, আপনারা জানেন। তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। পরবর্তী ভিডিওয় কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।